আসসালামু আলাইকুম। ফাযায়েলে আমলের অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। হেকায়াতে সাহাবা থেকে পড়া হচ্ছে। ৮। কঙ্কর লইয়া খেলার কারণে হযরত ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা বন্ধ করা। হযরত আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অল্প বয়স্ক এক ভাতিজা কঙ্কর লইয়া খেলিতেছিলেন। তিনি দেখিয়া বলিলেন যে, ভাতিজা, এইরূপ করিও না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, ইহা দ্বারা কোনো উপকার হয় না, ইহার দ্বারা না শিকার করা যায় আর না শত্রুর কোনো ক্ষতি করা যায়। যদি কাহারও গায়ে লাগিয়া যায় তবে হয়তো চক্ষু নষ্ট হইয়া যাইবে, নতুবা দাঁত ভাঙিয়া যাইবে। ভাতিজা কম বয়সী ছিল, তাই যখন চাচাকে অসতর্ক দেখিল আবার খেয়াল লাগিয়া গেল। তিনি দেখিয়া ফেলিলেন এবং বলিলেন, আমি তোমাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরশাদ শুনাইতেছি, তুমি আবার ওই কাজ করিতেছ, আল্লাহর কসম আমি তোমার সহিত কখনো কথা বলিব না। অপর এক ঘটনা উহার পর বলিয়াছেন যে, আল্লাহর কসম আমি তোমার জানাজায় শরীক হইব না এবং তোমার অসুস্থতায় দেখিতে যাইব না। ফায়দা: কঙ্করি দ্বারা খেলার অর্থ বৃদ্ধাঙ্গুলির উপর ছোট কঙ্কর রাখিয়া ইহা আঙ্গুলের সাহায্যে নিক্ষেপ করা। বাচ্চাদের মধ্যে সাধারণত এই ধরনের খেলাধুলার প্রবণতা হইয়া থাকে। ইহা এমন নয় যে কোনো কিছু শিকার করা যাইতে পারে, তবে ঘটনাক্রমে কাহারও চোখে লাগিয়া গেলে জখম করিয়া দিবে। হযরত আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহা সহ্য করিতে পারিলেন না যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরশাদ শুনাইবার পরও সেই ছেলে পুনরায় এই কাজ করিবে। আমরা সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত এরশাদ শুনিয়া থাকি এবং ইহার উপর কতটুকু গুরুত্ব দিয়া থাকি, প্রত্যেক ব্যক্তি নিজেই নিজের ব্যাপারে ফায়সাল করিতে পারে। ৯। হযরত হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সওয়াল না করার প্রতিজ্ঞা। হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হইয়া কিছু চাহিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাকে দান করিলেন। তিনি আবার কোনো এক সময় কিছু চাহিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারও দান করিলেন। তৃতীয়বার আবার চাহিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করিলেন এবং এরশাদ করিলেন যে, হাকিম, এই মাল সবুজ বাগান সংরূপ, দেখিতে বড়ই মিষ্টি জিনিস, কিন্তু ইহার নিয়ম হইল যদি ইহা লোভশূন্য অন্তরের সহিত পাওয়া যায় তবে বরকত হয়, আর যদি লোভ লিপ্সা সহিত অর্জন করা হয় তবে ইহা বরকত হয় না, বরং ক্ষুধার রোগীর মতো এমন অবস্থা হয় যে সর্বদা খাইতে থাকে কিন্তু পেট ভরে না। হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পরে আর কাউকে বিরক্ত করিব না। অতঃপর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহার খেলাফত আমলে হযরত হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাইতুল মাল হইতে কিছু মাল দিতে চাহিলেন, কিন্তু তিনি তাহা লইতে অস্বীকার করিলেন। তারপর পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন খেলাফতের আমলে তাহাকে মাল দেওয়ার জন্য বারবার চেষ্টা করেন, কিন্তু তিনি প্রত্যাখ্যান করিয়া দেন। ফায়দা: এই কারণে আজ আমাদের মালে বরকত হয় না, কেননা লোভ লালসা আমাদেরকে ঘিরিয়া রাখিয়াছে। ১০। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গোয়েন্দাগিরির উদ্দেশ্যে যাওয়া। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খন্দকের যুদ্ধে এক একদিকে মক্কার কাফের ও অন্যান্য বহু গোত্রের কাফের যাহারা আমাদের উপর চড়াও হইয়া আসিয়াছিল এবং হামলা করার জন্য প্রস্তুত ছিল, অপরদিকে স্বয়ং মদীনা মুনাওয়ারাতে বনু কুরাইজার ইহুদী সম্প্রদায় আমাদের সহিত শত্রুতা করিতে এক পায়া খাড়া ছিল। তাহাদের পক্ষ হইতে সবসময় আশঙ্কা ছিল যে, কখনো মদীনা মুনাওয়ারাকে খালি দেখাইয়া তাহারা আমাদের পরিবার পরিজনকে সম্পূর্ণরূপে শেষ করিয়া দিয়ায়। আমরা যুদ্ধের জন্য মদীনার বাহিরে পড়িয়াছিলাম। মুনাফিকের দল বাড়িঘর শূন্য ও একলা হওয়ার বাহানা করিয়া অনুমতি লইয়া নিজ নিজ ঘরে ফিরিয়া যাইতেছিল। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কেহই অনুমতি চাহিতেছিল তাহাকে অনুমতি দিতেছিলেন। ইতিমধ্যে এক রাত্রে এমন প্রচণ্ড বেগে তুফান আসিল যে, না পূর্বে কখনো এইরূপ আসিয়াছে আর না পরে আসে। এমন ভীষণ অন্ধকার ছিল যে, পাশের ব্যক্তি তো দূরের কথা, নিজের হাতও দেখা যাইতেছিল না। বাতাসের বেগ এত প্রচণ্ড ছিল যে, ইহার আওয়াজে বজ্রের মতো গর্জন করিতেছিল। মুনাফিকরা নিজেদের ঘরে ফিরিয়া যাইতেছিল। আমরা 300 লোকের একটি দল সেখানে রহিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক একজনের অবস্থার সম্বন্ধে জিজ্ঞাসা করিতেছিলেন এবং এই অন্ধকারের মধ্যে সব দিক খোঁজ খবর রাখিতেছিলেন। ইতিমধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নিকট দিয়া অতিক্রম করিলেন। আমার নিকট না তো শত্রু হইতে আত্মরক্ষার কোনো হাতিয়ার ছিল, আর না শীত হইতে রক্ষা পাওয়ার কোনো বস্ত্র ছিল। কেবল ছোট একটি চাদর ছিল, যাহা দ্বারা হাঁটু পর্যন্ত ঢাকা যাইত। ইহাও আমার নয়, বরং আমার স্ত্রীর ছিল। ইহা গায়ে দিয়া হাঁটু গাদিয়া জমিনের সহিত মিশিয়া বসিয়াছিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জিজ্ঞাসা করিলেন যে, আমি বলিলাম, হুজাইফা। কিন্তু শীতের কারণে আমার দ্বারা দাঁড়ানো সম্ভব হইল না এবং লজ্জায় মাটির সহিত লাগিয়া রহিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, উঠিয়া দাঁড়াও এবং শত্রু দলের ভিতরে যাইয়া তাহাদের খবর লইয়া আসো যে, সেখানে কি হইতেছে। আমি তখন ভয় ও শীতের কারণে সবচেয়ে বেশি দুরাবস্থাগ্রস্ত ছিলাম, কিন্তু হুকুম পালনের উদ্দেশ্যে তৎক্ষণাৎ উঠিয়া রওনা হইয়া গেলাম। যখন আমি রওনা হইলাম তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করিলেন, আল্লাহুম্মা হফাজহু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ওয়া আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি ওয়া মিন ফাওকিহি ওয়া মিন তাহতিহি। হে আল্লাহ, আপনি তাহাকে হেফাজত করুন সম্মুখ হইতে, পিছন হইতে, ডান দিক হইতে, বাম দিক হইতে, উপর হইতে, নিচে হইতে। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার পর হইতে যেন আমার নিকট হইতে ভয়, ভীতি ও শীত একেবারেই দূর হইয়া গেল। প্রতি কদমে আমার মনে হইতেছিল যেন গরমের মধ্যে চলিতেছি। রওনা হওয়ার সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহা বলিয়াছিলেন যে, সেখানে কোনো কিছু না ঘটাইয়া ফিরিয়া আসিও, কি হইতেছে চুপচাপ দেখিয়া চলিয়া আসিও। আমি সেখানে পৌঁছিয়া দেখিলাম যে আগুন জ্বলিতেছে এবং লোকেরা আগুন ফুয়াইতাছে।
এক ব্যক্তি আগুনে হাত গরম করিয়া ইহা কোমরে বুলাইতেছে, আর চারিদিক হইতে ফিরিয়া চলো, ফিরিয়া চলো আওয়াজ আসিতেছে। প্রত্যেক ব্যক্তি নিজ নিজ গোত্রকে ডাকিয়া বলিতেছে, ফিরিয়া চলো। আর বাতাসের তীব্রতার কারণে চারিদিক হইতে তাহাদের তাঁবুর উপর পাথর বর্ষণ হইতেছিল, তাঁবুর রশিগুলি ছিঁড়িয়া যাইতেছিল, ঘোড়া ও অন্যান্য পশু পাখি মারা যাইতেছিল। আবু সুফিয়ান, যে ঐ সময় সমগ্র বাহিনীর দলপতি ছিল, আগুন পৌঁছাইয়াছিল। মনে মনে ভাবিলাম যে, ইহা একটি সুবর্ণ সুযোগ, তাহাকে খতম করিয়া দেই। তুনির হইতে তীর বাহির করিয়া ধনুকে স্থাপন করিল ফেলিলাম। কিন্তু তারপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, সেখানে কোনো কিছু ঘটাইও না, দেখিয়া চলিয়া আসিয়া মনে পড়িল, তাই তীরটি তরিণে রাখিয়া দিলাম। তাহাদের সন্দেহ হইল, কাজেই বলিতে লাগিলাম যে, তোমাদের মধ্যে কোনো গুপ্তচর আছে, প্রত্যেকেই নিজের পার্শ্ববর্তী ব্যক্তির হাত ধরিয়া লও। আমি তাড়াতাড়ি এক ব্যক্তির হাত ধরিয়া জিজ্ঞাসা করিলাম, তুমি কে? সে বলিতে লাগিল, সুবহানাল্লাহ, তুমি আমাকে চিন না? আমি তো অমুক। আমি সেখান হইতে ফিরিয়া আসিলাম। যখন অর্ধেক রাস্তায় পৌঁছিলাম, তখন প্রায় ২০ জন পাগড়ি পরিহিত ঘোড়া সওয়ার লোকের সহিত আমার সাক্ষাৎ হইল। তাহারা বলিলেন, তোমার মনিবকে বলিয়া দিও, আল্লাহ তাআলা শত্রুদের ব্যবস্থা করিয়া দিয়াছেন, তিনি যেন নিশ্চিন্ত থাকে। আমি ফিরিয়া আসিয়া দেখিলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ছোট চাদর গায়ে দিয়া নামাজ পড়িতেছিলেন। ইহা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব সময়ের অভ্যাস ছিল যে, যখনই কোনো পেরেশানি বা দুশ্চিন্তার সম্মুখীন হইতেন, তখনই নামাজে মগ্ন হইয়া যাইতেন। নামাজ শেষ হবার পর আমি সেখানে যে দৃশ্য দেখিয়াছিলাম তাহা আরজ করিলাম। গুপ্তচর সম্পর্কিত ঘটনা শুনিয়া তিনি মুচকি হাসিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পায়ের কাছে শুয়াইয়া দিলেন এবং নিজ চাদরের কিছু অংশ আমার গায়ের উপর দিয়া দিলেন। আমি আমার বুক তাহার পায়ের তালুর সহিত জড়াইয়া লইলাম। ফায়দা: এইসব মনীষীদের জন্যই ছিল ঐ সৌভাগ্য এবং তাহাদের জন্যই ইহা শোভনীয় ছিল যে, এত কষ্ট ও দুর্যোগের মধ্যে তাহাদের নিকট হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ পালন করা দেহ, মন, জানমাল সবকিছু হইতে অধিক প্রিয় ছিল। আল্লাহ তাআলা কোনরূপ যোগ্যতা ছাড়াই আমি অধমকেও যদি তাহাদের সুস্মরণের কিছু অংশ দান করে, তবে ইহা বিরাট সৌভাগ্যের বিষয় হইবে।